একটা কি আলু, একটা আলুও বালা না, ঠিক আছে। ওরা বেটারে ছবি উঠায় ফাটাই দিন, খালি এর দূর আলু খালি বালা, কি আরো বালা না, পচা মশা পচা দশা, ঠিক আছে। একটা কি আলু, একটা আলুও বালা না। এখন সব কিছু রেডি করে লইছি, যে আলু কাটতে আলু ভাজি করবো, চাল ভিজাই লইছি। এখন যে আলু বালা না, এখন কি করবো? এখন মুরগি কাটটা লইছি, কাবুলি রানবো আর আলু ভাজি করবো। এখন কি করার? এখন তো আলু ভালো না, হেন কয়টা আলু আছে দেখি, নাহলে একে সব দূরে ফালাই দেবো। চিপস আছে, চিপস বেজালাম, বাচ্চারা তো খাওয়াইতে হইব। আর এডি নাহলে কিছু বইরা থুয়ে দিম, বেড়াইলে বেড়ান দেহ ভিডিও করে সাতানো পরে কইব, মানে আইসে মনে আমি ভিডিও করে রাইখা দিই, পরে সমস্যা। ভিডিও করতাম না, পলিথিনে বইরা থুয়ে দিই। আলু কাটাতে বাচ্চা গেলাম। চিপস আছে, চিপস বাজ্যা দিয়ে তুমি ছাড়া আলে ছাড়া খাই, কিছু করার নেই। চিপস বাজ্যা দিয়ে দিব, খাইব। আমি কি করবো? এই চিপস আমি আর কি করবো না, এটি পচা, আমি কি করবো? আলু আলু থুয়ে দিলাম, বেড়াইলে বেড়াই দেখো, নাহলে তো কইব যে আলু আমি কি করলাম। এই দুটা লন লাগবে না, দিলাম ফালাই।